নমস্কার বন্ধুরা, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi। সম্প্রতি আমরা বাঁকুড়ার রামহরিপুরের রামকৃষ্ণ মিশনে তিনটে দিন থেকে এলাম। তারই কিছু টুকরো টুকরো সুন্দর মুহূর্ত আপনাদের সঙ্গে ভাগ করে নিলাম। এটি আশ্রমের উপাসনালয়। সারাটি আশ্রম এই শীতের মরশুমি ফুলে ছাওয়া। পশ্চিমবঙ্গের এই কেন্দ্রটি উনিশশো বাহান্ন সালে শুরু হয়েছিল এবং উনিশশো ছেষট্টি সালে মিশনের একটি শাখায় পরিণত হয়েছিল। এই মিশনের আন্ডারে যে কেন্দ্রগুলি আছে সেগুলো হলো একটি প্রাথমিক বিদ্যালয়, ছাত্রদের বাড়ি, আটটি কোচিং সেন্টার, তিনটি উপানুষ্ঠানিক শিক্ষাকেন্দ্র, গদাধর অভ্যুদয় প্রকল্পের সাতটি ইউনিট, একটি অ্যালোপ্যাথিক কাম হোমিওপ্যাথিক ডিসপেন্সারি। কল্যাণমূলক যে কার্যক্রমগুলি এখানে চালানো হয় সেগুলি হলো জামা কাপড়, দুধ, কম্বল এবং আর্থিক চিকিৎসা ও শিক্ষাগত সহায়তা প্রদান, পাশাপাশি বাড়ি মেরামতে সহায়তা। আশ্রমের নিজস্ব একটি চিড়িয়াখানা আছে, তার মধ্যে অনেক হরিণ আছে, অনেক খরগোশ আছে, পাখি আছে, টিয়া পাখি আছে, ময়ূর আছে, বিভিন্ন ধরনের অনেক পায়রা আছে। যে ধর্মীয় কার্যকলাপগুলি এখানে চালানো হয় সেগুলো হলো দৈনিক উপাসনা, ধর্মীয় ক্লাস হয়, আধ্যাত্মিক এবং পবিত্র ত্রয়ী এবং প্রধান ধর্মীয় উৎসবের জন্মবার্ষিকী উদযাপন। আমরা ঘুরে ঘুরে চিড়িয়াখানা দেখছি। আশ্রমটা ভীষণ সুন্দর। এই মিশনের একটি উপকেন্দ্র আছে, সেটি হলো অমর কানন শ্রী রামকৃষ্ণ সেবাদল আশ্রম। উনিশশো চব্বিশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল এটি। দু হাজার কুড়ি সালে রামকৃষ্ণ মিশন দ্বারা অধিগ্রহণ করা হয়েছিল, রামকৃষ্ণ মিশন নামকরণ করা হয়েছিল এবং রামহরিপুর কেন্দ্রের একটি উপকেন্দ্র করা হয়েছিল। এই কুকুরটি সারাক্ষণ আমাদের পেছনে পেছনে ঘুরতো। আশ্রমে সবাই ওকে খুব ভালোবাসে। এরকম আরও চার পাঁচটি কুকুর আছে। আশ্রমের নিজস্ব ক্ষেত। এই মাসি দেখলাম ওনার খরগোশের জন্য ঘাস তুলছেন। এখানে লাল বকফুল দেখলাম। এই শীতে গাছ ছাঁটাই করে করে তার কাঠগুলোকে জমা করে রাখা হচ্ছে এবং এই কাঠগুলো জ্বালানি হিসাবে ব্যবহৃত হয়। এই মিশনের কার্যক্রম একটি ছাত্র আবাস আছে, একটি সেলাই প্রশিক্ষণ ইউনিট, একটি হোমিওপ্যাথি ডিসপেন্সারি, কল্যাণমূলক কার্যক্রম, বস্ত্র ও কম্বল বিতরণ, দৈনিক পূজা এবং পবিত্র ত্রয়ী জন্মদিন উদযাপন।
আশ্রমের সুন্দর গেট। আশ্রমের গেটের বাইরে সপ্তাহে দুদিন হাট বসে। আমরা টোটো নিয়ে একটু আশেপাশে গ্রাম ঘুরতে বেরিয়েছিলাম। এখানে দেখলাম দিদিমণি ছাত্রদের পড়াচ্ছেন, গরু খড় খাচ্ছে। এখানে দেখুন মাটি, এখানকার মাটি লাল মাটি, গরু চড়াতে নিয়ে যাচ্ছে। আশেপাশে গ্রাম ঘুরে দেখছিলাম, এখানে অনেক মন্দির আছে, কালী মন্দির আছে। টোটো করে যেতে যেতে আমাদের টোটোওয়ালা দাদার সাথে অনেক কথা হচ্ছিল। রাস্তার উপর ওনারা ধান শুকোতে দিয়েছেন, কুলো দিয়ে ধানগুলোকে উড়িয়ে দেওয়া হচ্ছে, নিচে মানে খড়গুলো উড়ে যাবে, ধানগুলো পড়ে থাকবে। এখানে দেখলাম প্রচুর মানে চারদিকে চপ বানানো হয়, আর চপ আর মুড়ি এখানে সবাই খুব খায়। আমরা আবার মিশনে চলে এসেছি। এখানে দেখছি গাছের নিচে বাতাবি লেবু পড়ে আছে। এই যে উপাসনালয়, তার বাইরে দাঁড়িয়ে কাঞ্চন আমাকে কয়েকটি ছবি তুলে দিয়েছে। প্রচুর ফুল এখানে। আগে গেস্ট হাউসের সুবিধা শুধুমাত্র ভক্তদের জন্য, যারা তীর্থযাত্রায় বেলুড় মঠে আসতেন তারাই ভোগ করতে পারতেন, কিন্তু এখন সাধারণ জনগণ যারা রামকৃষ্ণ মিশনে দীক্ষিত নয় তারাও এই গেস্ট হাউসে থাকতে পারেন। সকালে সকালের খাবার থাকে, তার সাথে আশ্রমে গরুর দুধের চা থাকে। একটা সময় দুপুরের খাবার, পাঁচটার সময় বিকালের খাবার। বিকালের খাবারে আবার আশ্রমের চা এবং মুড়ি, তার সাথে চপ, সিঙাড়া ইত্যাদি দেওয়া হয়। এবং রাত্রে নটায় আবার রাত্রের খাবার। আমার আর কাঞ্চনের ওনারা একদিনে চারশো টাকা নিয়েছিলেন থাকা খাওয়া মিলে। প্রচুর ছবি ভিডিও তুলেছি, সব স্মৃতি হয়ে থাক। আশ্রমের চিড়িয়াখানায় হরিণরা বিশ্রাম করছে, রোদের মধ্যে গা সেঁকে নিচ্ছে। যারা শহরের কোলাহল থেকে দূরে দু চারটে দিন শান্তিতে থাকতে চান, আধ্যাত্মিক পরিবেশে থাকতে চান, তারা আসতে পারেন। সবুজ প্রকৃতিতে ছাওয়া এই আশ্রম। এখানে আমবাগান, সামনেই আছে আশ্রমের প্রতিষ্ঠা দিবস সতেরো আঠেরো উনিশ তারিখে। তিন দিন উৎসব উপলক্ষে এখানে মাটির চুলা বানানো হচ্ছে। আশ্রমের নিজস্ব এটা শিব মন্দির। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। গাছে লেখা আছে সেভ ট্রি। ছাত্রদের আবাসিক ভবনের জন্য দেখলাম একজন পাঁচ লক্ষ টাকা দিয়েছেন, সেটা এখানে লেখা আছে। ছাত্ররা ক্যারাম খেলছে। আমাদের খাওয়া, দুপুরের খাওয়া।
নিরামিষ, তার সাথে ছিল মাছ, আশ্রমের গরুর দুধের দই ছিল। শহরের জীবনে আমরা সেভাবে খাঁটি খাবার খেতে পারি না, কিন্তু এই আশ্রমে এসে আমরা প্রাকৃতিক এবং জৈব সারে তৈরি করা খাবার আমরা খেতে পেরেছি। আশ্রমের অনুষ্ঠান উপলক্ষে বাঁশ পড়ছে। এই দরজাটি অদ্ভুত লাগলো, একটু ভিডিও করলাম। আশ্রমে নিজস্ব একটি পার্ক রয়েছে বাচ্চাদের জন্য। দুপুরে খাবার পরে আমরা আবার টোটো নিয়ে ঘুরতে বেরোলাম। টোটোওয়ালা দাদা আমাদেরকে এই মন্দিরে নিয়ে এলেন। এখানে মা কালীর বহু পুরনো এই মূর্তি। চারিদিকে এখন খেতে সর্ষে ফুল ফুটে আছে, সর্ষে ফুলের গন্ধে চারদিক ম ম করছে। এটা ব্যারেজ, এখানে দেখছি পিকনিক হচ্ছে। এই মেয়েটির সঙ্গে একটু কথা বললাম। খেতে সর্ষে ফুলে হলুদ হয়ে আছে, ভীষণ সুন্দর লাগছে প্রকৃতি। এখানকার ব্যারেজ, ব্যারেজ দিয়ে জলটাকে আটকে রাখা হয়েছে। সর্ষে ফুলের সোনার রেণু মাখাবই গায়ে। দেখুন কারখানা, কারখানার থেকে নির্গত কালো ধোঁয়া। এই গাছটা ভীষণ সুন্দর লাগছিল। টোটোর থেকে নেমে একটু এই গাছটির সঙ্গে ছবি তুলে দিল কাঞ্চন। এটি কাল ভৈরবের মন্দির, গাছের নিচে সর্ষে ক্ষেত, অপূর্ব সুন্দর গ্রাম বাংলা, গ্রাম বাংলা সুন্দর ছবি। এই ফুলগুলো ভীষণ ভালো লাগলো, পদ্ম ফুলের মতো কুলি। এখানেও জলটাকে আটকে রাখা হয়েছে। এই অঞ্চলে নাকি জলের খুব সমস্যা, গরমকালে ভীষণ সমস্যা হয়। আশ্রমের এই রান্নার কড়াই, ট্রলি, আশ্রমের নিজস্ব পুকুর। আশ্রমে আবাসিক বাচ্চাদের সঙ্গে কাঞ্চন একটুখানি ফুটবল খেলে নিল। আমাদের বিকালে জল খাবার, সন্ধ্যায় উপাসনা। আমরা উপাসনা গৃহে উপস্থিত হয়েছি। আরতি হচ্ছে, সকলে সুন্দর প্রার্থনা সঙ্গীত গাইছে, শ্রীরামকৃষ্ণদেবের গান গাইছেন। ভীষণ সুন্দর একটি পরিবেশ উপভোগ করলাম। প্রার্থনা শেষে প্রসাদরূপে আমাদের গুড়ের বাতাসা দেওয়া হচ্ছে। প্রার্থনা গৃহ থেকে বেরিয়ে এসে দেখি আকাশে সুন্দর চাঁদ উঠেছে, পাশে শুকতারা। আজ এ পর্যন্তই বন্ধুরা, আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Binapani Shilpi-র সঙ্গে থাকুন।